নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের ডিএম অফিসের অধীনে নতুন গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি বা শূন্যপদ কত রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। সঙ্গে বলা হয়েছে Office of the District Magistrate and Collector, Dakshin Dinajpur, Balurghat. বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, বাঁ দিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে 12, 12টি শূন্যপদে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, প্রথমে তোমাদের 3 বছরের জন্য চুক্তিভিত্তিক কিন্তু রিক্রুটমেন্টই করা হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন কি রয়েছে। এখানে বলা হচ্ছে applicants should be a graduate with certificate in computer application and proficiency in MS Word, Excel and basic internet application. তোমাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকতে হবে, সাথে তোমাদের MS Word, Excel এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনে তোমাদের কিন্তু জ্ঞান থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের বয়স বলা হচ্ছে applicants must be between 21 and 45 years old. তো এখানে তোমাদের 21 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। And must be permanent resident of the said district, অর্থাৎ তোমাদের এখানে দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অন্য জেলা থেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। তারপরে বলা হচ্ছে selection process, the selection will be based on practical test 40 marks and interview 10 marks. 40 নম্বরের প্র্যাকটিক্যাল টেস্ট এবং 10 নম্বরের ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে এই নোটিফিকেশানের সঙ্গে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি তোমরা প্রথমে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে। তারপরে তোমাদের এখানে কিছু ডকুমেন্টের কথা বলা হয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী ডকুমেন্টের কথা বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, সেই সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান সার্টিফিকেট, এছাড়া তোমাদের এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং অন্য রেলেভেন্ট ডকুমেন্ট, অর্থাৎ তোমাদের ভোটার আইডি কার্ড বা আধার কার্ড, সেই সঙ্গে তোমাদের ডেট অফ বার্থ প্রুফের জন্য একটা ডেট অফ বার্থ সার্টিফিকেট বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যে কোনো একটা ডকুমেন্ট। এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে এবং তোমাদের জমা করতে হবে 9/8/2024, 9 আগস্ট 2024 এই তারিখের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় জমা করতে হবে সেটা কিন্তু প্রপারলি মেনশন করা নেই। তবে তোমাদের সম্ভবত দক্ষিণ দিনাজপুর জেলার ডিএম অফিসে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে, ঠিক আছে? অফলাইনে জমা করতে হবে। লাস্ট ডেট রয়েছে 9 আগস্ট 2024 বেলা 5টা পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারবে, ঠিক আছে? তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি, অ্যাপ্লিকেশন ফর্ম www.ddinajpur.nic.in থেকে ডাউনলোড করতে পারবে, ওকে।